ফাইনালি আজকে আমিও করতে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী কাজ, যেটা এই পর্যন্ত আমার নিউজ ফিড খায় ফেলছে ভাই। যেইখানে যাই শুধু এই ট্রেন্ড, এই গ্লাসের মধ্যে হলুদ, হলুদের মধ্যে গ্লাস, গ্লাসের মধ্যে হলুদ, হলুদের মধ্যে গ্লাস, মানে এইগুলো দেখতে দেখতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। শুধু মনে হয় পৃথিবীর মধ্যে মানে বাংলাদেশে আমি বাকি আছি যে এখনও এই ট্রেন্ড ফলো করে ভিডিও তৈরি করে নাই। তো আজকে আমি হচ্ছে সেটাই ট্রাই করব যে পারফেক্টলি আমি করতে পারি কি না। ও এখানে আমি খুব ভয়ে ছিলাম, ইস এটা যদি ভেঙে যায় তাহলে মায়ের হাতের মায়ের তো একটাও মাটিতে পড়বে না। তো এই গ্লাসটাকে আমি এমনভাবে ধরে রাখছিলাম যাতে পড়ে ভেঙে না যায়। ভাই অনেক স্বাদের গ্লাস। এনিওয়েজ, তো আজকে হচ্ছে আমি ফাইনালি এই ট্রেন্ড ফলো করে এই ভিডিও বানানোর জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো আমার মতো কে কে এখন পর্যন্ত এই ভিডিও বানাও নাই আমারে কিন্তু কমেন্টে জানাইতে পারো। তো এই ভিডিও বানানোর জন্য অবশ্যই মোবাইলের টর্চ লাগবেই লাগবে। তো আমি আমার আগের মোবাইলটাকে অন করলাম টর্চ জ্বালানোর জন্য, কিন্তু ভাই আমার আগের মোবাইল তো ডেড, মানে এটা বন্ধ ছিল, আমি জানিও না যে চার্জ শেষ হয়ে গেছে। এই মোবাইলটা কিন্তু পুরোপুরি সুস্থ সবল এবং ভালো। তো নতুন মোবাইল নেওয়ার জন্যই আর কি ও এখন পুরাতন হয়ে গেছে বা বাতিল হয়ে গেছে বলা যায়। তো এইখানে আমি সব কিছু রেডি করছিলাম, পানি নিয়েছি, হলুদ নিয়েছি, আমার কিন্তু সব কিছু রেডি। এখন শুধু অপেক্ষা মোবাইলটা কখন অন হবে আর কখন টর্চ জ্বালাবো আর কখন এই ভাইরাল ট্রেন্ড ফলো করে আমিও ভিডিও বানাবো। যাই হোক, পানি হলুদ সব নিয়ে আমি বসে আছি আর অপেক্ষা করছি কখন অন হবে। বারবার আমি মোবাইলটা চেক করছিলাম। এই যে দেখো আমি কিন্তু সব কিছু নিয়ে বসে আছি, কিন্তু আমার মোবাইল অন হচ্ছে না বলে আমি হচ্ছে ভিডিও বানাতে পারছি না। তো দেখো এখনও পর্যন্ত আমি বারবার চেক করতেছিলাম আর আমার মেজাজটাও গরম হয়ে যাচ্ছিলো যে এখন পর্যন্ত এটা অন হচ্ছে না, তো আমি ভিডিও কখন বানাবো, ভিডিও এত লং হয়ে গেলে তো আবার তোমরা দেখতে চাইবে না। বাই the way, তোমরা যারা নতুন আমার পেজে আছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করে দিতে পারো এবং শেয়ার করে দিতে পারো, লাইক কমেন্ট করবা। আর এই তো এখনও পর্যন্ত মোবাইল অন হচ্ছে না, আমার কাছে খুবই বিরক্ত লাগছে। দেখো মানে আমার ফেস এক্সপ্রেশন দেখলে বুঝতে পারবো আমার কতটা বিরক্ত লাগতেছিলো যে মোবাইলটা কেন অন হচ্ছে না। তো এখানে আমি ওয়েট করছিলাম তোমাদের মতোই যে আমার ভিডিওটা আসলে আমি কিভাবে বানাবো, টর্চ অন হচ্ছে না। তোমরা তো অপেক্ষা করছো যে আমার ভিডিওটা ফাইনালি কেমন হয়েছে দেখতে, সেই জন্য, তাই না? তো সেই ভিডিওটা আমি হচ্ছে এখন এই ভিডিওর সাথে অ্যাড করতে পারছি না, কারণ আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার এই হলুদের ট্রেন্ড নিয়ে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।